পানির নিচে ডলফিন নাচে জঙ্গলের মতন, হ্যাঁ দাদা জঙ্গলের মতন। Hey lady, this is John.
এই বেয়াদব ছেলে, এগুলো কি বলো? বাসায় কি মা বোন নাই?
মা বোন তো আছে আপু, কিন্তু সুন্দর একটা বউ নাই।
বউ নাই তো আমি কি করব?
কি করবে মানে? তুমি আমাকে বিয়ে করবা। চলো যাই।
যাই মানে? কই যাব?
কই আবার, কাজী অফিসে।
আমি কিন্তু এখন লোকজন ডাক দিব।
না না ডার্লিং, আচ্ছা আমি তোমাকে একটা গান শোনাই, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি আমাকে বিয়ে করবা, বলো রাজি?
আচ্ছা ঠিক আছে, ভেবে দেখব।
তাহলে শুরু করব।
হ্যাঁ করো।
একটা সুন্দরী মাইয়াই আমার মন নিল কারিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া।
এই পিচ্ছি, তোমার মন আবার কে কাইরে নিল?
কে আবার, তুমি?
আমি আবার কখন তোমার মন চুরি করলাম?
কেন, তুমি কি সুন্দরী না?
ও তাই, তুমি অনেক কিউট। তোমার নাম কি বাবু?
এই তুমি বাবু বলছো কাকে? ইয়ামিন বলবা, ইয়ামিন, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ইয়ামিন বলে ডাকবো। এখন আমি যাই ইয়ামিন।
কিন্তু বেবি, তোমার নামটাই তো জানা হলো না, তোমার নামটা বলে যাও।
ওহ Yamin, I am really sorry, আমি তো ভুলেই গেছিলাম আমার নাম বলতে। আমার নাম ঈশিতা।
আচ্ছা ঈশিতা, আমাদের আবার কোন দিন দেখা হবে?
তুমি তাহলে কালকে আবার এখানে চলে এসো, আমাদের এখানেই দেখা হবে।
আচ্ছা ঠিক আছে জানো, তুমি তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না কিন্তু।
ঠিক আছে ইয়ামিন, চলে আসবো।
কিন্তু তুমি একা বাসায় যাবে কি করে, যদি হারায় যাও?
আরে হারাবো কেন, আমি কি ছোট মানুষ নাকি?
তারপরেও তুমি তো মেয়ে মানুষ।
আরে সমস্যা নাই, তুমি তোমার বাসায় যাও, আমি চলে যেতে পারবো।
আচ্ছা তাহলে সাবধানে যাইও।
কি রে ইয়ামিন, তোরা এত খুশি দেখাইতেছে কেন? কিছু হয়েছে?
কিভাবে যে বলি মামা, আমার অনেক লজ্জা লাগতেছে।
কি রে, ব্যাপারটা ভালো মনে হইতেছে না। কি হয়েছে বল তো শুনি। আমি তো তোর একমাত্র মামা, বল, সমস্যা নাই, লজ্জা পাস না ভাগ্নে।
কি আর বলবো মামা, আজকে বাড়িতে আসার সময় সুন্দর একটা মেয়ে দেখছি।
তারপর তারপর কি হইল?
তারপর আর কি, পটাই ফেলছি।
হ্যাঁ, কি বলিস, তুই মেয়ে পটাইছিস কেমনে?
তোমার এসব বলে লাভ নেই, তুমি বুঝবা না এসব মামা।
আমি বুঝবো না? তাইলে তুই বুঝাই বললেই তো হয়।
আচ্ছা দাঁড়াও বলতেছি তোমারে। আজকে বড় একটা মেয়ে দেখছিলাম, অনেক সুন্দর, তাই দেরি না করে পটাই ফেলছি।
কিন্তু ইয়ামিন, মেয়েটা তো অনেক বড়, এত বড় মেয়েরে তুই কেমনে পটাইলি?
আরে মামা, আমি মেয়েটার এক গান শুনাইতেই মেয়েটা তো পুরো ফিদা।
বলিস কি ইয়ামিন, আমারে তোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করাইবি?
না মামা, তোমার নজর খারাপ, তোমার উপর বিশ্বাস নেই, পরে তুমি আমার গার্লফ্রেন্ড নিয়ে পালাই যাবা।
আরে বোকা, আমি তোর গার্লফ্রেন্ড নিয়ে কেন পালাবো? আমি তোর মামা না? আর আমি কি এতটা খারাপ?
তুমি এর চাইতে আরো বেশি খারাপ মামা।
না ইয়ামিন, তুই আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারিস, আমি তোর গার্লফ্রেন্ডের দিকে তাকাবো না, তুই শুধু আমাকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মামা, তোমাকে একটা শর্তে নিয়ে যাইতে পারি।
তোর আবার কি শর্ত?
আমাকে প্রতিদিন ললিপপ আর আইসক্রিম খাওয়াইতে হবে, আর আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার সব টাকা তুমি দিবা।
কি রে ইয়ামিন, তুই তো দেখছি অনেক চালাক, প্রেম করবি তুই আর টাকা দেব আমি?
থাক তাইলে তোমার আর যাওয়ার দরকার নেই, আমি একাই যাব।
আরে না না, কি বলিস, 10টা না 5টা না, একটা মাত্র ভাগিনা তুই আমার, তোকে দিব না তো কাকে দিব? তোর গার্লফ্রেন্ডের পিছনে যা টাকা খরচ হবে সব আমি দেব।
এই তো মামা, এবার লাইনে আসো।
কি রে ইয়ামিন, তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি না?
কি ব্যাপার মামা, গার্লফ্রেন্ড আমার, কিন্তু দেখা করার জন্য আমার চেয়ে বেশি তোমার চিন্তা কেন?
আরে তেমন কিছু না, এমনি আর কি, তোরে মনে করাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন চলো।
ইয়ামিন, তোমার সাথে এই ছেলেটা আবার কে?
আরে তুমি আরে চিনবা না ডার্লিং, ও আমার বডিগার্ড, সাথে করে নিয়ে আসছি।
ইয়ামিন, আমি তোর বডিগার্ড?
আরে চুপ থাকো মামা, কথা বলো না।
এই ছেলে, তোমার নাম কি?
আপু, আমার নাম ফয়সাল। আপনি যদি কিছু না মনে করেন আমি কি আপনাকে একটা গান শোনাইতে পারি?
মামার বাচ্চা, তুমি এসব কি বলতেছো?
থাক না ইয়ামিন, শোনাক না একটা গান, দেখি কেমন গান পারে।
আচ্ছা আপু, তাইলে শুরু করি।
হ্যাঁ, শুরু করো।
একটা গার্লফ্রেন্ড চাই আমার জন্য, গাড়িও আছে বাড়িও আছে লুচ্চাও আছে সামান্য, একটা গার্লফ্রেন্ড চাই আমার জন্য।
মামার বাচ্চা, তুমি এসব কি বলতেছো?
কেন গান বলতেছি?
অসভ্য ছেলে একটা, এটা একটা গান হইল? এমন বাজে গান তো আমি আগে কখনো শুনি নাই।
তার মানে আপু আপনার গানটা পছন্দ হয় নাই?
না, পছন্দ হয় নাই, একেবারেই বাজে হয়েছে গানটা।
আচ্ছা আপু, তাইলে আরেকটা শোনাই।
আচ্ছা ঠিক আছে।
টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
আরে জানি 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 তুমি আমার প্রেমের ফুল, বলো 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 শুধু বলো না কবুল।
এ কি ঈশিতা, তুমি আমার মামার গানে পটে গেলা, এখন আমার কি হইব?
এ তোমার মামা হয়? তুমি তো বলছিলে বডিগার্ড।
আমি তো মিথ্যা বলছিলাম, এটা তো আমার ফয়সাল মামা।
আচ্ছা সমস্যা নাই, তুমি এখন বাসায় চলে যাও, তোমাকে চকলেট কিনে দিবনে। তুমি তো এখনো ছোট, বড় হলে তখন তোমাকে একটা বিয়ে করাই দিবনে। আমি এখন তোমার মামাকে নিয়ে শপিং এ যাচ্ছি।
ঈশিতা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।